এভরিওয়ান, আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি। ফেসবুকে সকল ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে আমার স্বার্থ ছাড়া আমি যতটুকু পারি তাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছি। এমন কোনো ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবে না তাদের ভিডিও আমি না দেখে ধাক্কা দিছি। হ্যাঁ, একটা জিনিস বলতে পারবে, আমি কমেন্টটা কম করি, অথচ তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখি। সম্পূর্ণ দেখে প্রত্যেকটা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আমি দেখি না, কিন্তু সবাইকে ফলো দেই। আমার কাজ আমি করি, ফলো দেই। সে ফলোটা ব্যাক দিবে কি না দিবে সেটা তার ব্যাপার। তার ভিডিওতে ভিউ দেওয়ার দায়িত্ব আমি ভিউ দিয়ে দেই। তার ভিডিওতে লাইক করার দায়িত্ব আমি লাইক করে দেই। কমেন্টটা খুব কম করি, আবার কিছু কিছু পেজ আছে কমেন্ট করে দেই। শেয়ারটা, যে ভিডিওটা শেয়ার দিতে হবে এই ভিডিওটা আমি শেয়ার দিই। যাদের সাহায্যের প্রয়োজন যে সকল ভিডিওগুলা আমার সামনে আসে এ সকল ভিডিওগুলা আমি শেয়ার করে দেই। পাশাপাশি ফেসবুকের কাজ করে যাচ্ছি। ফেসবুকের পাশাপাশি আমার একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, এমডি নয়ন। এখানেও আমি ইউটিউব চ্যানেলে ফেসবুক থেকে যতটা সময় দেই এতটা সময় ইউটিউব চ্যানেলেও সময় দেই। ইউটিউবেও এমন কোনো ইউটিউবার বলতে পারবে না আমি তার চ্যানেল, তার ভিডিওটা আমার সামনে আসছে, তার ভিডিওটা আমি ফুল দেখিনি, তার ভিডিওটাতে আমি লাইক কমেন্ট করিনি, তার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করিনি। আমি সবার ভিডিও দেখি ফুল, সবার ভিডিওতে লাইক কমেন্ট করি এবং সবার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেই। অথচ দীর্ঘ এক বছর পার হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেলে ভিউ আসছে হলো ষাট হাজার আর সাবস্ক্রাইবার নব্বই জন। সব কিছুর একটা গাইডলাইন আছে। ফেসবুকেরও যেমন দশ হাজার ফলোয়ার না হইলে কন্টেন্ট মনিটেশন দেয় না, ঠিক তেমনি ইউটিউব চ্যানেলেরও কিছু গাইডলাইন আছে। গাইডলাইন পূর্ণ না হলে কন্টেন্ট মনিটেশন দেয় না। তবে ফেসবুকে আর ইউটিউবে কাজ করে যাচ্ছি। আপনারা যদি আমাকে যদি একটু ভালোবাসার নজরে দেখেন, অবশ্যই আমি দুইটার মধ্যে একটা থেকে সফলতা অর্জন করতে পারবো।
আমরা আমাকে যারা ফেসবুকে যেমন ভালোবাসা দিচ্ছেন, আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব। আপনারা আমার ভিডিওতে ভিউ দেবেন, আমি আপনাদের ভিডিওতে ভিউ দেব। আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট করব। ইউটিউব চ্যানেলের নাম এমডি নয়ন। যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই আমার চ্যানেলটা থেকে ঘুরে আসবেন।